এটা কি একটু দেখতে পারি?
বিড়ি।
বিড়ি। এটা কত এখন প্যাকেট?
25 টাকা।
25 টাকা। ভাঙবো না তো না উঠলে? আল্লাহ ভরসা, যাই না কোন দিক দিয়ে আসছি। কাঠের ব্রিজ। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। পানিতে পড়লে আমার আর কেউ খুঁজে পাবো না। সো this is call ভাসমান সেতু। এটা পুরোটাই হচ্ছে প্লাস্টিকের ড্রামের উপর। এটা হচ্ছে বাওর। আমরা অনেকেই বিল, ঝিল, হাওর, বাওর অনেক কিছুই চিনে থাকি। হাওর এবং বাওরের মধ্যে যে পার্থক্য আছে এটা আসলে আমি এতদিন জানতাম না। যশোরে আসার পর এই বাওর জিনিসটা চিনলাম। বিশেষ করে বেনাপোলের ওইদিকে একটা বাওর আছে এবং এটা সাতক্ষীরা এলাকার মধ্যে পড়ছে, এটা একটা বাওর। এবং হাওর বলতে আমরা সবসময় যেটা বুঝি হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর। তো খাল, বিল, ঝিল, হাওর, বাওর, নদী, নালা প্রত্যেকটারই আসলে আলাদা আলাদা সংজ্ঞা আছে এবং আলাদা আলাদা রূপ। যদি আমি একটা সাইড থেকে দেখি, খুবই সিম্পল, প্লাস্টিকের ড্রামের উপরে এই ব্রিজটা সম্পূর্ণভাবে ভাসমান। পানি যখন বাড়তে থাকবে তখন ব্রিজও আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। ব্রিজটা দোল খাচ্ছে। এখানে আবার সম্ভবত নৌকা বা কোনো কিছু পারাপারের জন্য একটু উঁচু করে দেওয়া হয়েছে, বেসিক্যালি ওই প্লাস্টিকের ড্রামগুলোর উপরে। দুইজন 30 টাকার একটা টোল দিয়ে দেন বাইক নিয়ে পার হচ্ছে। Oh my God, oh my God.